জানা গিয়েছে, গত 30শে জুন এবং 1 জুলাই ভারী বৃষ্টিপাতের ফলে যে দুর্যোগ হয় তাতে অনেক মানুষ জানে শেষ হয়ে গিয়েছেন। একই সঙ্গে ঘটনাটি একসঙ্গে হৃদয় বিদারক দৃশ্যও তৈরি করেছে, যা কার্যত অনেকের চোখেই জল এনে দিয়েছে। ওই দুর্যোগে একই পরিবারের তিনজন জলের স্রোতে ভেসে গেলেও একটি একরত্তি সে বেঁচে গিয়েছে। জানা গেছে, ঘটনার সময় ওই একরত্তি ঘুমিয়েছিল। ভেসে যান তার বাবা, মা, দিদিমা।
ओए, चश्मा देखो तो देखा चश्मा देखा आपने? आंटी को दिखाई नहीं देगा फिर, आंटी को दिखाई नहीं देगा फिर। थोड़ी देर में सबके साथ में जाना।
একরত্তির বাবার নাম রমেশ পারুয়াদা। 30শে জুন রাতে যখন প্রবল বৃষ্টিপাতের কারণে পাশের ড্রেনের জলস্তর বাড়তে শুরু করে, তখন রমেশ, তার স্ত্রী রাধা এবং মা পূর্ণদেবী জল সরাতে বাড়ির পিছনের দিকে যান। রমেশের সন্তান বাড়িতে ঘুমাচ্ছিল। শীঘ্রই জলের স্রোত এতটাই তীব্র হয়ে ওঠে যে রমেশ, তার স্ত্রী ও মা তাতে ভেসে যান। ঘটনা।